আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি অবশ্যই ফলো করবেন। বন্ধুরা, আমার শখের খামারে নতুন একটি জিনিসের সংযোজন করলাম। এটি হচ্ছে অটো ইনকিউবেটর মেশিন। আপনাদেরকে একটু এই মেশিন সম্পর্কে জানাবো। এটি হচ্ছে অটো ইনকিউবেটর মেশিন। আমার শখের খামারে নতুনভাবে এটি সংযোজন করলাম। এটি আমি নিয়েছি হচ্ছে আফিফা ইনকিউবেটর থেকে। মেশিনটি বর্তমান অফ আছে, আপনাদেরকে একটু চালু করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন লাইন দেওয়ার সাথে সাথে মেশিনটি অন হলো এবং দেখতে পাচ্ছেন একটি শব্দ হচ্ছে, বিপ সাউন্ড। এর কারণ হচ্ছে মেশিনের তাপমাত্রা থাকতে হবে 37.7, আর বর্তমান তাপমাত্রা আছে হচ্ছে 26 ডিগ্রি সেলসিয়াস, মানে প্রয়োজনের থেকে কম। তাই মেশিনের কি অ্যালার্ম দিচ্ছে, সতর্ক করে দিচ্ছে যে এখন আমরা এটি অফ করে দেব। সাউন্ডটি অফ হলো। ভিতরের একটু দৃশ্যটি দেখাচ্ছি আপনাদেরকে। ভিতরের সম্পূর্ণ দৃশ্যটি দেখতে এরকম দেখতে পাচ্ছেন। এখানে মোট 8টি ট্রে রয়েছে। এখানে সর্বমোট ডিম ধরবে হচ্ছে 704 পিস। একটি করে ট্রেতে 88 করে ডিম ধরে। দেখতে পাচ্ছেন এগুলো আলাদা আলাদা পার্ট। প্রতিটা ট্রেতে এরকম 88টি করে ডিম ধরবে। এরকম 1 2 3 4, 4 দুগুণ 8টা ট্রে রয়েছে। দেখতে পাচ্ছেন প্রতিটি লাইটের সাথে একটি করে ফ্যান রয়েছে, যেন সম্পূর্ণ মেশিনে সমান তাপমাত্রা বিরাজ করে। এখানে দেখতে পাচ্ছেন এই মোটরের মাধ্যমে এই ডিমগুলো আর কি টার্নিং হবে। ফ্যান রয়েছে ইন টোটাল এখানে 7টি ফ্যান রয়েছে। তিনটি হচ্ছে তাপমাত্রা সমানভাবে ছড়িয়ে দেওয়ার জন্য, এবং ওই কর্নারে একটি দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে অতিরিক্ত তাপমাত্রা ওই ওদিক দিয়ে সাইড দিয়ে বের করে দিবে। এটি হচ্ছে মোট 704 ডিমের একটি মেশিন আমি নিয়ে আসলাম। দেখি রেজাল্ট কিরকম। রেজাল্ট ভালো হলে সামনে আরো বড় মেশিন নিয়ে আসার চিন্তা ভাবনা আছে আমার। এটি হচ্ছে 704 ডিমের মেশিন। তাই এখন আমি বলবো যে এখানে কিসের ডিম ফোটার জন্য এটি নিয়ে আসলাম। এখানে মানে এটি হচ্ছে চায়না ট্রে, দেখতে পাচ্ছেন চায়না ট্রে। এখানে হাঁস, মুরগি, তারপর কোয়েল, রাজহাঁস সব ধরনের ডিমে এই ট্রেগুলোতে দেওয়া যাবে। তা আমি ফুটাবো হচ্ছে স্পেশালি ওই হাঁসের ডিম এবং মুরগির ডিম। তো এখন বর্তমান আমি আর কি হাঁসের ডিম সংগ্রহ করব। এই দুই একদিনের মধ্যে হাঁসের ডিম সংগ্রহ করে আমি আর কি মেশিনে দিব। আপনাদের যদি খোঁজে থাকে হাঁসের ডিম মানে বীজ ডিম, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার আপডেট পেতে আমার পেজটি অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।